Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি কল্যাণীতে, কল্যাণী সগুনাতে চড়ক মেলা দেখতে। তো আমি আজ অব্দি এগুলো দেখিনি, এই প্রথম আমি দেখছি। আর আমার না মানে দেখে আমার এত ভালো লেগেছে, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখলে মানে বুঝতেই পারবে এখানে এত সুন্দর সুন্দর মানে জিনিস ছিল। দেখো একটা মরা নিয়ে যাচ্ছে এখানটায়, মানে ভাবা যায়, মানে আমি তো এরকম জিনিস আগে কখনো দেখিনি। তারপর এখানে এরকম তরোয়ালের ওপর দিয়ে কেউ হাঁটছে, তারপরে পিঠে কারো বড়শি গাঁথা, মানে দেখলেই একটা কীরকম হচ্ছে। মানে আমি ভাবি যে মানে সত্যি কি এদের লাগে না নাকি অন্য কিছু, বুঝি না। মানে দিব্যি রয়েছে সবই কি মানে ভগবানের লীলা নাকি? তো এখন সবাই হাঁটতে হাঁটতে পুকুরের দিকে যাচ্ছে। একটু আগে যে মরাটাকে দেখছিলে যে মরা নিয়ে যাচ্ছিল সবাই, তো সেটাকেই নিয়ে ওই পুকুরটায় নিয়ে যাবে। তো সেখানে গিয়ে ওই মরাটা আর কি বেঁচে উঠবে, মানে এরকমই সবাই বলছে, আমিও সঠিক জানি না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, তো তোমরাও দেখতে পারবে যে মরাটা কীভাবে বেঁচে ওঠে বা কিছু। আর এদিকে দেখো এই যে একটা লোক দেখো তরোয়ালের ওপর দিয়ে হাঁটছে, মানে ভাবো এত ধারালো একটা তরোয়াল, তাও ওনার পাও কাটছে না, কিছুই হচ্ছে না। মানে সত্যি এটা আশ্চর্য একটা জিনিস। তরোয়ালগুলোকে জাস্ট একবার দেখো, উনি ভাবে দাঁড়িয়ে রয়েছে তরোয়ালের উপর, মানে ভাবা যায় এরকমভাবে একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে। আর হ্যাঁ, তোমাদের ওখানে কোথায় কোথায় এই চড়ক পুজো হয় তোমরা অবশ্যই বলো আমাকে। তো আমাদের এখানে তো এখানে অনেক জায়গাতেই হয়, তো আমি এই প্রথম আর কি এরকম দেখছি, এখানে এসছি। তো এই দেখো মরা নিয়ে যাচ্ছে, মানে আশ্চর্য একটা বিষয়। তো এখান থেকে নিয়ে দেখো, এই দেখো পুকুরে চলে এসছে। এখন ওই পুকুরটার মধ্যে আর কি মরাটাকে নিয়ে নামাবে আর কি সবাই নিচে। তো নিচে নামানোর পরে এখানটায় আর কি সবাই জল দিয়ে কীভাবে নাকি বাঁচিয়ে তুলবে, আমি সঠিক জানি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো বুঝতে পারবে ব্যাপারটা।
মরাটাকে বাঁচিয়ে নেয়ার পরে সবাই এই পুকুরটা স্নান করবে। স্নান করার পরে এখান থেকে যাওয়া হবে হচ্ছে মেন জায়গায়, মানে সেই চড়কের মাঠে। আর ওখানে গিয়ে তো নানান জিনিস হবে, ওখানে গিয়ে দুধে স্নান করানো হবে। তারপর যে চড়ক গাছ আছে সেটার মধ্যে যে সবাই পিঠে বড়শি গেঁথেছে সেগুলো দিয়ে তারা সবাই ঘুরবে আর কি, বড়শি গেঁথে এরকম দড়ি দিয়ে। তারপর সে এ দেখো চলে এসছে এখানে সবাই। এ দেখো এখানে একজন হচ্ছে ওই তরোয়ালের ওপর দিয়ে এখানে হাঁটছে। তো ইনি তো একদম ভয়ানক একটা ব্যাপার, ইনি এর উপরে উঠে জাস্ট দেখো একবার কিভাবে উনি উঠলো, উঠে এখানে উনি এখন লাফাবে আবার, তারপরেও পাও কাটবে না, কিচ্ছু হবে না। মানে এই সমস্ত দৃশ্য আমি সত্যি আগে আজ অবধি আমি দেখিনি। জাস্ট দেখো তোমরা একবার গাইস কিভাবে উনি লাফাচ্ছে এর মধ্যে। তো এরপরে তরোয়ালটাকে গায়ে নিয়ে উনি আবার এরকম ইট দিয়ে ভাঙবে, টালি ভাঙবে। দেখো ভিডিও দেখতে থাকো শেষ অবধি সবটাই দেখতে পারবে। তো এরপর পেরেকের ওপর শুয়ে থাকবে, সেই সব সিনও আছে। তো দেখো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
ওইটা নিচে পড়ে যাচ্ছে, বাঁশটা বাঁধা।
সমাজের মাদের বলে যারা যাচ্ছে।